যে আজ আমাদের রাতের মেনু হচ্ছে মটরশুঁটির কচুরি। মটরশুঁটি ছাড়িয়ে এগুলো দেখানো হয়নি তোমাদের। এই যে পুর ভরা আছে ভেতরে, পুর ভরা আছে, আর এই যে কচুরি দেখলেই বুঝতে পারা যাবে মটরশুঁটির কচুরি। আর এখানে তেল বসিয়ে দিয়েছি, ওখানে একটু আলুর তরকারি হয়েছে আর আলু ভাজা, যে যা দিয়ে খাবে খাবে। এবার আমি কচুরিগুলো ভেজে নেব। শীত তো শেষই হয়ে গেল, গরম পড়ে গেল, আর এই মটরশুঁটি আর তেমন স্বাদ লাগবে না, ওই জন্য ওই শেষে একদম কচুরি করে ফেলা হলো আজকে, যা মটরশুঁটি ছিল। আবার সামনের বছর, কেননা গ্রীষ্মকালে আর ভালো লাগে না খেতে।
নিয়ে যাও না থালাটা।
ঠিক আছে, আমি এক একে ভেজে নিই, তারপর তোমাদের সামনে আবার আসছি। এই যে কচুরিগুলো ভাজা হয়ে গেছে আমার, এবার ছেলে মেয়েদের সব দিয়ে দেবো।
মায়ের ওইটাই দুটো দিয়ে দাও।
কোনটা মায়ের থালা?
ওই যে ওই দিকে আছে।
ছেলেটাকে দিচ্ছে এটা, আর মাকে দুটো দিই। মায়ের শরীরটা তো খারাপ, ওই জন্য মাকে বেশি দেবো না, মাকে দুটো দেবো।
এই যে মায়ের এইটাই দাও, দুটো দাও, বেশি দিতে হবে না।
যদি খেতে পারে তখন দুটো মুড়ি দেবো। কচুরি নিয়ে চলে এসেছি, এবার একটা কচুরি তোমাদের ছিঁড়ে দেখাচ্ছি। ভেতরটা কত সুন্দর পুর দেয়া, এই যে, আর নরম একদম। গরম জল দিয়ে ময়দাটা মাখা হয়েছে তো, আর গরম একদম খুব নরম হয়েছে একদম, খেতেও অসাধারণ হয়েছে। আমি একটা খেয়েছি, খেয়ে দেখেছি এই পুরটা এবার প্রচুর নরম। আমি একটু খেয়ে তোমাদের দেখাই, দারুণ হয়েছে খেতে।
যে ডিমের শাকগুলো বাছছি, একজন দিয়ে গেল ডিমের শাক, বড় বড় ঝাড় আছে। ডিমের শাকগুলো বেছে নিচ্ছি এই বাটির মধ্যে, বেছে নিয়ে তারপরে ডিমের শাকের চচ্চড়ি করব আলু দিয়ে আর এই ডিমের শাক দিয়ে। আর কি রান্না হয় দেখি, তারপরে দেখাচ্ছি তোমাদের কি করা যায় দেখি। কি রান্না হয়েছে তোমাদের এক ঝলক দেখিয়ে দিই। এই যে আজকে ঝোল করেছি, গাজর, পেঁপে, আলু, সয়াবিন সব দিয়ে, আদা গোলমরিচ দিয়ে ঝোল করেছি, পাতলা ঝোল, মায়ের শরীরটা খারাপ বলে। আর এখানে হয়েছে ডিমের শাকের চচ্চড়ি, ডিমের শাক দিয়ে আলু দিয়ে চচ্চড়ি আর কুমড়োর টক। এবার ছেলে মেয়েদের সব ডিম ভেজে দেবো, যে যেমন ডিম খাবে তাকে তেমন ডিম ভেজে দেবো। ব্যাস, আজকে সিম্পল রান্না, আর কিছু নেই। ডিমটা আমি পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে করে নিয়েছি, ফেটিয়ে নিয়েছি। এবার কড়াইয়ে তেল দেবো, দিয়ে ডিমটা ভেজে নেবো। আজকে তো দেখলে আমাদের রান্না বান্না সিম্পল হয়েছে, আর কিছু বলার নেই। ঠিক আছে, আজকের মতন রাখছি। তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে। টাটা।